হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি Debolinar Goppoতে একটা নতুন গল্প নিয়ে। আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আমার বান্ধবী পম্পাকে তো তোমরা সবাই চেনো। পম্পা আর আমার বন্ধুত্বের হয়ে গেছিলো 10 বছর পূর্ণ, তাই জন্য আমরা ডিসাইড করেছিলাম একটু সেলিব্রেট করব। কোথায় করব? বাঙালি খাওয়া দাওয়ার জায়গায়। তাই চলে গেছিলাম ভূতের রাজা দিল বরে। স্কুলে মেয়েরা ছিল, ওদের দুজনকে স্কুল থেকে নিয়ে আমরা সেখান থেকে সোজাসুজি চলে এসেছিলাম ভূতের রাজা দিল বর যাদবপুর 8Bর আউটলেটটাতে। সেখানে এসে আমরা দেখলাম যে ভূতের রাজা দিল বরে দুটো সেকশন, একটা নিচে একতলায়, যেখানে ছিল সেই ভূতের রাজার জঙ্গল, তারপরে ভূতের রাজা দাঁড়িয়ে আছে, তারপরে সেই একটা স্টার, যেখানে সেই আমরা যখন সিনেমাটা দেখেছিলাম আমরা সেখানে দেখেছিলাম না যে স্টারটা যখন ভূতের রাজা এসেছিলো স্টারটা চমকাচ্ছিল। আর ওপরে ছিল শুন্ডির রাজার রাজমহল। নিচটা ঘুরে দেখলাম, আমার মেয়ে বলল, না মা বড্ড অন্ধকার অন্ধকার লাগছে, আর অত ভুতুড়ে ব্যাপারের মধ্যে খেতে ভালো লাগে না, তাহলে চলো ওপরেই যাই। তারপর সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে এলাম। ওপরে উঠে দেখলাম শুন্ডির রাজার রাজপ্রাসাদ। সেই শুন্ডির রাজার রাজপ্রাসাদ দেখার মতো। আর এইখানে আমার মেয়ে যেটা দেখাচ্ছে ঝুল, বলছে মা বাড়িতে ঝুল পড়লে তো আমরা পরিষ্কার করি, আর এইখানে দেখো নকল ঝুল কেমন করে বানিয়ে রেখেছে। আমি বলছি হ্যাঁ, তো ভূতের রাজার জায়গা, আর্টিফিশিয়াল ঝুল তো দেখাতেই হবে। যাই হোক, সেটা ছিল নিচের তলার ব্যাপার। ওপরে কিন্তু শুন্ডির রাজার রাজমহল ছিল। আর শুন্ডির রাজার রাজমহলে ঝুল তো ছাড়ো, কোনো কিছুই নোংরা নেই, এলাহি ব্যাপার স্যাপার। একটা রাজপ্রাসাদ কেমন হয় সত্যি ওখানে খেতে গিয়ে দেখতে পেয়েছিলাম, এত সুন্দর সাজানো। হ্যাঁ, শুন্ডির রাজার ওখানে মূর্তিও ছিল, আর এত সুন্দর ঝাড়বাতি দেওয়া, খুব ভালো লাগছিল। সে একটা মানে সত্যিই রাজমহল রাজমহল ব্যাপার। আর ওখানের যে ওয়েটাররা ছিল তারা প্রত্যেকে কিন্তু রাজমহলের রাজাদের কর্মচারীরা যেরকম পোশাক করে সেই রকম পোশাক পরেই ছিল। এটা হচ্ছে মেনু কার্ড। তোমাদের যদি মেনু কার্ড বা দাম দেখতে হয় তোমরা ভিডিওটা চাইলে পজ করে কিন্তু দেখে নিতে পারো। সবটা মেনুটাই আমি এখানে দেখিয়ে দিয়েছি। এখানে বিভিন্ন থালি ছিল, গুপির থালি, বাঘার থালি, হীরক রাজার থালি, নিরামিষ থালিও ছিল। নিরামিষ থালির নাম ছিল আমলকির থালি। যাই হোক, আবার আলাদা আলাদা করে ডিশও কিন্তু নেওয়া যায়, কিন্তু আমরা থালিই অর্ডার করেছিলাম। প্রতিটা টেবিলের মাঝখানে ব্যারিকেড করা ছিল, তো সেই ব্যারিকেডের ফাঁক দিয়ে দেখতে পেলাম পাশের টেবিলে আশীর্বাদ হচ্ছে, হয়তো আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এরকম রিচুয়ালসও এখানে করা যায়। ওরাই বলল জামাই ষষ্ঠী, আইবুড়ো ভাত, এরকম খাওয়া দাওয়া সব কিছু করা যায়। ওরা আবার বরণ ডালা দিয়ে বরণও করে নেয়। আমরা খেতে বসে গেছিলাম আর আমাদের মেয়েরা বলল মা স্কুল ইউনিফর্মটা চেঞ্জ করে নিই। আমরা জামা ক্যারি করেছিলাম, তো স্কুল ইউনিফর্ম ওরা গিয়ে বাথরুমে চেঞ্জ করে এসেছিলো। আর তারপরে ওরা দিয়ে দিয়েছিল হাতে হাতে তালি। ওয়েটাররা বলেছিল তোমরা হাতে হাতে দেবে তালি, তবেই আসবে তোমাদের সামনে এই থালি। তো যাই হোক, আমাদের মেয়ে দুটো হাতে হাতে তালি দিয়ে দিয়েছিল, দিতেই ওরা একে একে আমাদের খেতে দেওয়া শুরু করলো।
আমি আর পম্পা নিয়ে নিয়েছিলাম আমলকির থালি, আর আমরা কিছু অর্ডার করিনি, ওই থালি আমরা শেয়ার করে খেয়েছিলাম। শেয়ারেবল থালি এখানে। আমলকির থালি ছিল নিরামিষ, যার মধ্যে ছিল শুক্তো, ডাল, পনির, আলু পোস্ত, ঝুরঝুরে আলু ভাজা, গন্ধরাজ লেবু, তাছাড়াও ছিল পটলের তরকারি, এছাড়াও ছিল দই, যে দইটা ওরাই পেতেছিল। এইসব নিরামিষ আইটেমের সাথে সাথে আমরা নিয়ে নিয়েছিলাম ডাব চিংড়ি আর মটন কষা, যেটা মেয়েদের দিয়েছিলাম আর আমরাও খেয়েছিলাম। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করে নিয়েছিলাম। থালি কিন্তু শেয়ারেবল, তাই থালি নিয়ে তোমরা শেয়ার করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমরা এইভাবেই দুটো আমলকির থালি, মানে ভেজ থালি নিয়ে আর কিছু আইটেম ওদিকে ডাব চিংড়ি, মটন কষা, এইসব নিয়ে আমরা শেয়ার করে খেয়ে নিয়েছিলাম। খুব রিজনেবল দাম আমার যা মনে হয়েছিল, ওখানের যা পরিষেবা সেই অনুযায়ী রিজনেবল দাম, আর খাবারগুলো সত্যিই খুব টেস্টি ছিল। আমার মেয়ে তো খেয়ে খুব খুশি হয়েছিল, আর তারপরেই বলেছিল, মা চাইনিজ রেস্টুরেন্ট বাদ দাও, এবার যাব বাঙালি রেস্টুরেন্টেই। মাটনের পিসগুলো পুরো রেওয়াজি পিস ছিল, রেওয়াজি খাসির যে পিস হয়। আমাদের মেয়েরা খুব সুন্দর আনন্দ করে চেটে পুটে সব শেষ করে ফেলেছিল। খাওয়ার পরে বাকি ছিল আমাদের দই, চাটনি, পাঁপড় খাওয়া। দইটা সত্যিই খুব সুন্দর খেতে ছিল, একটা আলাদা গন্ধরাজ লেবুর ফ্লেভারও ছিল দইতে, খুব ভালো লেগেছিল দইটা খেয়ে। যাই হোক, খাওয়া দাওয়া তো দারুণ হয়েছিল, সেলিব্রেশনও দারুণ হয়েছিল। ভূতের রাজা দিল বরে খেয়ে আমরা খুব আনন্দ পেয়েছিলাম। তোমরাও কিন্তু ঘুরে আসতে পারো এই যাদবপুর আউটলেটের ভূতের রাজা দিল বরে। ভূতের রাজা দিল বরে আমি জানি না নিচের তলা কেমন হয়, কিন্তু এই ওপরের তলায় শুন্ডির রাজার রাজপ্রাসাদে খাবার দাবার খেয়ে আমরা তো দারুণ হ্যাপি ছিলাম, আর বলেছিলাম আবার আমরা আসবো। ওরাও এসে বারবার খোঁজ নিচ্ছিল যে আপনাদের আর কিছু লাগবে কিনা, আর কিছু দেবো কিনা। যাই হোক, খাবার শেষে আমরা পেমেন্ট করে দিয়েছিলাম, আর তারপরে চলে গেছিলাম আমরা পান খেতে। ওখানে বেরোনোর মুখেই বাঁদিকে এক সাইডে দেখেছিলাম পান আছে। এখন ক্যামেরাটা আমার মেয়ে আমার হাত থেকে নিয়ে নিয়েছিল, বললো একটু আমিও ক্যামেরা করব, তুমি যাও পান খেতে, কারণ ও তো পান খায় না। তো আমি আর পম্পা চলে গেছিলাম পান খেতে। পানটাও এত সুন্দর পানের ডাবরে ছিল, আর বেশ মিষ্টি পান ছিল, মানে যেটা বিয়েবাড়িতে দেয়, খুব সুন্দর লেগেছিল। কিন্তু পান খেতে গিয়ে দেখলাম ওখানে মালা, হাত পাখা সব কিছু আছে। তাতেই বুঝলাম যে এখানে শুধু আইবুড়ো ভাত নয়, জামাই ষষ্ঠী বলো, যে কোনো অনুষ্ঠানই তোমরা করতে পারবে। যাই হোক, দিনটা খুব ভালোভাবে কেটেছিল, আর আশা করি আমার আর পম্পার এই বন্ধুত্ব যেন সারা জীবন এরকমই থাকে। তোমরাও দেখো যেন আমার আর আমার বান্ধবীর এই অটুট বন্ধুত্ব যেন সবসময় থাকে। লাস্টে একটু ফটো সেশন করে নিয়েছিলাম, শুন্ডির রাজার সাথে আমার মেয়ে আর সৃষ্টি একটু ফটো তুলে নিয়েছিল। আর ওখানকার বাইরেও অনেক কিছু দেওয়া ছিল, নানান রকম সাজানো ছিল, শুন্ডির রাজার ছবি ছিল, সেখানেও আমরা দুজনে একটু ফটো তুলে নিয়েছিলাম। ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো ভিডিওটাতে। আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগির নতুন একটা ভ্লগ নিয়ে। টাটা।